এবার একটা তোর বক্তব্য দাঁড়াবে, বুঝলি?
ঢালাই রাস্তার দাবিতে পঞ্চায়েত অফিস ও রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো আদিবাসী লোকজনেরা। এ ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলে। প্রথমে তালা মেরে বিক্ষোভ দেখায়, এরপর রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, তাদের দিলীপ মাহাতোর বাড়ি থেকে মনিরাম হেমব্রমের বাড়ির পর্যন্ত 200 মিটার রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে। পঞ্চায়েতে লিখিতভাবে জানানো হলেও রাস্তা নির্মাণ হয়নি। রাস্তা নির্মাণের দাবিতে আজকে পঞ্চায়েতে তালা মেরে ও রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় আদিবাসীরা লোকজনেরা। খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও আসে যুগ্ম বিডিও সন্দীপন দে ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য। আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে পথ অবরোধ তুলে নেওয়া হয়।
ওই তো আমাদের রাস্তা হয়নি, সে বলে।
কোথায়?
আদিবাসী পাড়াতে। আমরা কাগজপত্র জমা দিয়েছিলাম। এখন অঞ্চলের লোক বলে কি যে আপনারা কাগজপত্র জমা দেননি, সে বলে আমাদেরও মাথা গরম হয়ে আমরাও এরকম অত্যাচার করতে এলাম অঞ্চলে, ওই জন্য চাবি লাগায় রেখে দিচ্ছি। আমাদের যতক্ষণ রাস্তার কাজ হবে না, ততক্ষণ আমরা অঞ্চল খুলবো না।
কেউ এখন পর্যন্ত আপনাদের সাথে কোনো প্রশাসনিক লোক কথা বলেছে?
না।
কেউ কথা বলেনি?
না।
আপনারা কতদিন আগে কাগজ জমা দিয়েছিলেন?
ওই যে মানে ওই যে আমার মেম্বারটা জানে, এখন আমাদের পাড়ার মেম্বার। হ্যাঁ, ও সেই বলেছে যে আমি কাগজপত্র দুবার করে জমা দিলাম, আর এখনও আমাদের কাগজপত্র কিছু হলো না। এখন আমাদেরকে বলছে আপনার কাগজপত্র কোনো জমা পড়েনি।
আচ্ছা, আপনারা কি চান?
আমাদের রাস্তা হলে পরে আমরা বহুত খুশি।
আজকে তো গ্রাম পঞ্চায়েতে আপনারা তালা দিয়েছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন, প্রশাসনিক লোক কি বলেছে আপনাদের? কিছু বলেছে?
না, এখন বলেছে কাগজপত্র করে দিবে, এখন আমাদেরকে কাগজ লিখিত দিয়ে দিবে যে অঞ্চলটা আমাদের খুলে দেন, যে আমরা কাগজ হাতে নিব, তারপরে অঞ্চল খুলে দেবো।
আমি এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি, আমি রানিং মেম্বার।
আমাদের যেটা যে রানিং রাস্তার কাজ নিয়ে আলোচনা চলছিল, সেগুলো হয়ে গেছিলো।
কোথায় রাস্তা, কোথায়?
আমাদের পাড়ার রাস্তাটা দীর্ঘদিন ধরে দেখে আসছি, ছোটো থেকে বড় হয়েছি।
আচ্ছা
ওই রাস্তা কি যেরকম কি আছে সেরকমই আছে। আমি মেম্বার হওয়ার পরে রাস্তাটাকে মেপে বের করা হয়েছে। হওয়ার পরে আজকে আমি অঞ্চল থেকে শুনছি যে অ্যাকশন প্ল্যান বাড়াই গেছে, যে মানে ওই খাতাতে আমার নাম নেই।
আচ্ছা
এইও আমাদের মেম্বার, ইনিও আছে, ইনিও আবার একদম ইয়ে হয়েছে।
আচ্ছা,
তো আমি ওই মানে রাগে আমি কিন্তু পঞ্চায়েত তালা মেরেছি। প্রধান বলেছিল, কি এক্সিকিউটিভ সাহেব বলেছিল, আরও থানার স্যার বলেছিল যে বিডিও সাহেব আসছেন। আধা ঘন্টা দেখতে দেখতে আর কিন্তু ভালো লাগছে না। তো ওনাদের দাম আছে, আমাদের দাম নাই। আমরা তো মানুষ, কতক্ষণ রইব আমরা? তো ওনাদের বুঝি ইম্পর্টেন্ট, আমাদের বুঝি ইম্পর্টেন্ট না। তাই আমরা রাস্তায় ইয়ে অবরোধ করেছি।
রাস্তা অবরোধ করলেন।
বিডিও আসবে, তারপরে আমরা ছাড়বো।
আপনি হচ্ছে একজন শাসক দলের প্রতিনিধি, যেখানে আপনি রানিং মেম্বার, সেখানে আপনার মনে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন।
হুম হুম হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি আমি।
শাসক দলকে বিজেপি প্রধানের কাছে কি মাথা নত করতে হচ্ছে উন্নয়নের ক্ষেত্রে?
হ্যাঁ, তাই দেখা যাচ্ছে।
কেন?
সেটা তো আর অতটা তো আমি বলতে পারছি না কীভাবে করে ওই ইয়ে হচ্ছে না কি। আমি যেহেতু দিয়েছিলাম সেই জিনিসটা তো ওখান থেকে খাতার টাকা তো উধা হয়ে গেল।
সরকার তো আপনাদের ক্ষমতায়।
তোকে স্তরও নাই তো তুই বল বল বলে দে।
দাদা বলছি, সরকার তো আপনাদের ক্ষমতায়, তারপরেও উন্নয়ন থেকে কেন আপনারা পিছিয়ে পড়ছেন?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি আপনাদের। এখন কি করে বলতে পারবো আমি আর অতটা তো আমি, আর আমি তো নতুন মেম্বার, আমি তো অতটা আর ঘাটাঘাটি করে বুঝতে পারছি না, যে আমি তো জানিও না অতটা কতদূর কি এগিয়ে যেতে হয় আর কি জিনিসটা কীরকম কি বুঝতে হয়। তো আমাকে আস্তে আস্তে আমাকে শিখতে হচ্ছে জিনিসটা।
আজকে আপনার সাথে প্রতিবাদে কারা সামিল হয়েছে?
আমাদের যা গ্রামবাসীরা রয়েছে, আমার সবাই রয়েছি আমরা সবাই মনে আমি তো আমাদের পাড়া তো আমার ছাড়া তো আর কেউ তো থাকবে না,
আচ্ছা আচ্ছা।
সব টিএমসি।